আর অনলাইন আসার কারণে, মোবাইল আসার কারণে মিথ্যার ছড়াছড়ি আরো বেড়ে গেছে। এমন সিস্টেমে ভিডিও বানায়, আপনার মসজিদের সামনে মনে করেন কয়েকটা কাগজ দিয়ে আগুন লাগাবে, এরপরে ক্যামেরাটার সিস্টেম করে এমনভাবে ধরবে যে মানুষ মনে করবে মসজিদে আগুন লেগে গেছে, সারা দুনিয়াকে দেখাবে যে মসজিদে আগুন লাগাই দিছে। একটা বাস সামনে রেখে তার সামনে আগুন লাগাবে, এরপরে ক্যামেরাটাকে সেটিং করবে এমন সিস্টেমে যে মানুষের কাছে প্রচার করবে যে বাসে আগুন লেগে গেছে। সেই ফিলিস্তিনের কোনো একটা বিধ্বস্ত বাড়িকে বাংলাদেশের বলে মিডিয়াতে চালিয়ে দিচ্ছে, সেই বাংলাদেশের ঘটনাকে ফিলিস্তিনের বলে দেখাই দিচ্ছে, 300 বছর আগের একটা ঘটনাকে আজকের ঘটনা বলে প্রচার করে দিচ্ছে। আজীব, আমেরিকার ঘটে যাওয়া ঘটনা বাংলাদেশের বলে চালিয়ে দিচ্ছে। আমরা তো ওই এখন হালত কি জানেন, আফসোস। এখন কোরআনের আয়াত দিয়ে যদি বলি যে আল্লাহ বলেছেন, মানুষ আমার কোরআনের আয়াতের আল্লাহ বলেছেন কে বিশ্বাস করে না, চা দোকানের টেলিভিশনের ওই সাংবাদিকদের বক্তব্যকে বিশ্বাস করে। আজীব লাগে আমাদের কাছে। অল্প কয়েকজন অশিক্ষিত গণ্ড মিথ্যাবাদী সাংবাদিকের কথায় দেশ এমন দিকে ছুটছে। কোরআনের অকাট্য দলিল দিয়ে কথা বললে ইমাম সাহেবের কথা ভালো লাগে না, সাংবাদিকরা কি কইছে, হুম ওইটা সত্য, ওটা সত্য। আমরাই তো নষ্ট হয়ে গেছি। টেলিভিশনে মিথ্যার ছড়াছড়ি, ক্যামেরার মাধ্যমে মিথ্যা এবং বানোয়াট গল্প সাজানো, আর আমরা টেলিফোনের মাধ্যমে মিথ্যা কথা। এ মোবাইলে ধরলাম, দোস্ত কই? কইস না আমি একটু দূরে গেছি, এ পাশের সিটে শুয়ে রয়েছে, পাশের সিটে শুয়ে আছে, যে কই আমি অনেক দূরে গেছি। পাশের ওয়ালের পেছনে বসে থেকে বলতেছে আমি একটু ঢাকায় আসছি, ডাহা মিথ্যা কথা বলে দিচ্ছে। সে দিব্যি সুস্থ মানুষ, একেবারে সুস্থ। টেলিফোন করছে, কি করস ভাই, কি হয়েছে? কইস না আমি অসুস্থ। সুরটারে একটু চেঞ্জ করছে, অভিনয়টা একটু চমৎকার করে করছে, প্রতিপক্ষ মনে করছে যে তো অসুস্থ হইয়া মরে যেতেছে। এই যে মিথ্যার ছড়াছড়ি মোবাইল আসার কারণে, এই মিথ্যার ছড়াছড়ি অনলাইনের কারণে, মিথ্যার ছড়াছড়ি অফলাইনে, সব দিকেই তো আমরা এখন মিথ্যার দিকে পড়ে যাচ্ছি। যার ফলশ্রুতিতে কি হলো? সত্যবাদীরা কুণ্ঠাসা, মিথ্যাবাদীরাই আজকে সাম্রাজ্য চালায়। এজন্য ভাইও, আল্লাহর নির্দেশনা, মিথ্যা থেকে নিজেকে বাঁচাতে হবে, মিথ্যা বলা যাবে না।